Hi friends, welcome to my channel. আমরা দেখেছি যখনই কোনো রাজনৈতিক দল কোনো বন্ধ ডাকে বা 24 ঘন্টার কিংবা 12 ঘন্টা কোনো হরতাল ডাকে, বা যাকে আমরা strike বলে চিনি, তখনই দেখি আমাদের বর্তমান সরকার একটি নোটিফিকেশান জারি করে, যেটা কিন্তু 2011-র আগে কখনোই হতো না। 2011 থেকে এই নিয়মটা শুরু হয়েছে। তো ঘটনাটা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে dies non. এই যে নতুন টার্ম, নতুন টার্ম বলবো না, অবশ্যই আমাদের আইনে আছে dies non, কিন্তু dies ননটা এই কারণে নতুন বলছি, আমাদের পশ্চিমবঙ্গের বুকে 2011 সালের পরে যখনই কোনো রাজনৈতিক দল কোনো বন্ধ ডেকেছে, তখনই কিন্তু এই বিষয়ে dies non বলা হচ্ছে, সবাইকে আসতে হবে, ম্যান্ডেটরিলি আসতে হবে। তো এইটা নিয়ে সঠিক ব্যাখ্যা কী বা আইনি ব্যাখ্যা কী, আমরা অবশ্যই একজন আইনজীবীকে ধরব। আইনজীবীর কাছ থেকে, যিনি হাইকোর্টেরও প্রখ্যাত আইনজীবী এবং যিনি সুপ্রিম কোর্টে গিয়েও অনেক কেস লড়ছেন, লড়েছেন, জিতেছেন, তার মুখ থেকে আমরা শুনব। তার আগে আমরা একটুখানি আলোচনা করে নিই যে West Bengal Services Duties Rights and Obligations of the Government Employees Rules 1980, অর্থাৎ 1980 সালে পশ্চিমবঙ্গে একটা আইন পাস হয়, যার নাম ছিল West Bengal Services Duties Rights and Obligations of the Government Employees. এই আইনের 4 নম্বর ধারার 2 নম্বর উপধারায় বলা আছে, every government employee shall have full trade rights including the right to strike. আর কি লেখা আছে না, এখানে লেখা আছে every government employee shall enjoy full democratic rights except being a member of any political party. অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একেবারে পরিষ্কার করে বলা আছে যে গভর্নমেন্ট এমপ্লয়িরা হলেও তার ফুল রাইট আছে strike এ যাওয়ার, কি strike এ তিনি অংশগ্রহণ করবেন করবেন না, সম্পূর্ণ তার ফুল রাইট আছে, তিনি ফুল এনজয়মেন্ট করতে পারেন। এই বিষয়ে গতকাল যে নোটিফিকেশান জারি হয়েছে, অর্থাৎ 27শে অগাস্ট, আজকে আমি ভিডিও করছি 28শে অগাস্ট, আজকে দিনের জন্য এই বন্ধটা লাগু করা হয়েছে। 27শে অগাস্ট গতকাল যে নোটিফিকেশান জারি করা হয়েছে, যার মেমো নাম্বার 3757/ F in bracket P2। এখানে বলা আছে, in view of call given by a political party for 12 hours bandh on the 28 August 2024 Wednesday, it has been decided that all state government offices including, এখানে বলা আছে যে either the first half or the second half, এখানে কি লেখা আছে, it has been decided that no casual leave for absence either in the first half of the day or in the second half or for the whole day, nor any other leave shall be granted to any employee on this said day. অর্থাৎ না হাফ ডে, না ফুল ডে, না পুরো দিনটায় কোনো ক্যাজুয়াল লিভ দেওয়া যাবে না। এবং তার পরিপ্রেক্ষিতে এখানে চারটে ছাড় দিয়েছে। যদি কোনো এমপ্লয়ির বাড়িতে কেউ হসপিটালাইজেশন হয়, কেউ হাসপাতালে ভর্তি হয়, তাহলে তিনি ছাড় পাবেন। বিরিভমেন্ট ইন the family, বাড়িতে কেউ মারা গেছেন, তার শোক প্রকাশ চলছে, সে থেকে তিনি ছাড় পাবেন। প্রচণ্ড অসুস্থ, যে অসুস্থ 27শে আগস্টের আগে থেকে শুরু হয়েছে, তিনি পাবেন। অথবা যিনি চাইল্ড কেয়ার লিভে আছেন, মেটার্নিটি লিভে আছেন, মেডিকেল লিভে আছেন, আর্ন লিভে আছেন, যার আবেদনটা 27শে আগস্টের আগে করা হয়েছে, এই সব ক্ষেত্রে তবে তিনি ছাড় পাবেন, নাহলে ছাড় পাবেন না। এই বিষয়ে আমরা একজন প্রখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম সাহেব, ইনি কি বলেছেন আমরা একটু ভালো করে শুনে আসুন, কারণ তিনি হাইকোর্টের একজন প্রখ্যাত আইনজীবী এবং সুপ্রিম কোর্টে তিনি অনেক কেস লড়েছেন, জিতেছেন। তিনি এই বিষয়ে কি ব্যাখ্যা দিচ্ছেন আমরা আসুন একটু ভালো করে শুনে নিই।
করা হচ্ছে যে কোনো শ্রমিক শ্রেণীর মানুষের জন্য একটি অধিকার, লিগ্যাল রাইট।
হুম হুম
আমাদের বেশ কিছু স্ট্যাটুটরি প্রভিশনে, যেমন ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টে স্ট্রাইকের উল্লেখ আছে।
হুম
ওকে, এখন যদি রাজ্য সরকার মনে করে যে রাজ্য সরকার একজন কর্মচারীর জন্য সর্বোচ্চ যেটা করতে পারে, সর্বোচ্চ, সেটা হলো একদিনের বেতন কাটতে পারে, এর বেশি কিচ্ছু করা যায় না।
হুম কিন্তু স্যার অর্ডারে dies non বলেই তো লেখা আছে।
ওই dies non বলে দিই আপনাকে, আমি dies non বলে আমি আপনাদের বলে দিই পুরো প্রপোজিশনটা জেনে। dies non মানে এই নয় break of service, dies non মানে এই নয় যে আপনার পেনশনারি বেনিফিট অর রিটায়ারাল বেনিফিটে কোনো এফেক্ট।
হুম
dies non মানে এই নয় আপনার পূর্ববর্তী সার্ভিসে সেটা নন কনসিডারেশন।
আচ্ছা,
dies non মানে সিম্পল মিনিং হচ্ছে, মানে কোর্টের ইন্টারপ্রিটেশন হচ্ছে একদিনের জন্য সুপ্তাবস্থা, যেটা আপনি মানে একদিনের জন্য সুপ্তাবস্থা।
বেতন কাটা। আচ্ছা।
তার সার্ভিস জুরিসপ্রুডেন্সে, সার্ভিস লতে, অ্যাডমিনিস্ট্রেটিভ লতে তার ব্যাখ্যা হলো যে dies non means যদি তুমি পার্টিসিপেশন না করো তাহলে সেই দিনের জন্য বরাদ্দ যে ন্যায্য পাওনা সেটি না দেওয়া।
হুম
ওকে, সেটি হলো dies non. Dies non মানে এই নয় যে তোমার ব্রেক অফ সার্ভিস হয়ে গেল। যদি সার্ভিস ব্রেক করতে চাই সরকারটাই ব্রেক হয়ে যাবে, একদম নয়। যে রাজ্য সরকারি কর্মচারীরা তারা যদি মনে করে অনুপস্থিত থাকবো এবং strike এর জন্য অনুপস্থিত থাকবো, এবং যদি চ্যালেঞ্জ করে রাজ্য সরকার কোনো অ্যাডভার্স স্টেপ নেয় ওই মেমোর ভিত্তিতে, তাহলে কিন্তু ওই মেমোটা সেট অ্যাসাইড হয়ে যাবে, যদি dies non মানে ব্রেক অফ সার্ভিস এই ইন্টারপ্রিটেশন কনস্ট্রু করে।
আচ্ছা আচ্ছা।
ওকে।
আমরা শুনলাম, অর্থাৎ বুঝতে পারলাম যে dies non এই যে টার্মটা দিয়ে এক প্রকার একটা ভীতি প্রদর্শন চেষ্টা করা হচ্ছে, একটা ওয়ান কাইন্ড অফ ইন্টিমিডেশন করা হচ্ছে। এবং আমাদের মধ্যে অনেকে যারা আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি আছি, কেউ স্কুল সেক্টরে, কলেজ সেক্টরে কিংবা গভর্নমেন্ট অফিসেস বা বিভিন্ন রকম গভর্নমেন্ট উইংসে আছি, আমাদের মধ্যে একটা ভাব এসে গেছে বা আমরা সেরকম একটা ভয় আমাদের এসে গেছে যে dies non মানে এই বুঝি আমাদের সার্ভিস ব্রেক হয়ে গেল, এই বুঝি আমার পেনশানে কোপ পড়বে, এই বুঝি রিটায়ারমেন্ট যে বেনিফিট সে বেনিফিটে আমি পাবো না বা আমার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখান থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে যদি সরকার মনে করে ম্যাক্সিমাম, যে তার ম্যাক্সিমাম পাওয়ার মানে the government will exercise its maximum power, তাহলে একদিনের বেতন কাটতে পারে ফর আনঅথরাইজড লিভ, যে ওই দিনটা যেতে না বলা হচ্ছে, যেতে বলা হয়েছিল আপনি গেছেন, তার জন্য একদিনের বেতন কাটতে পারে। না সার্ভিস ব্রেক হবে, না পেনশানে কোপ পড়বে, না কিনা রিটায়ারমেন্ট বেনিফিটে কোনো সমস্যা হবে। তো ফ্রেন্ডস, নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম। অর্থাৎ এবার সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এই ব্যাখ্যা দেওয়ার পরে এবার আপনারা সিদ্ধান্ত করবেন যে এই বন্ধে আপনারা অংশগ্রহণ করবেন কি করবেন না, সেটা সম্পূর্ণ that is up to you. কখনোই আমি আমার চ্যানেল থেকে বলতে পারি না যে আপনারা অংশগ্রহণ করুন কিংবা অংশগ্রহণ করবেন না, সেটা সম্পূর্ণ that is up to you. Friends, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.